Welcome বন্ধুরা, পাগলা সিধু চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আজকের ভিডিওটা aadhaar deactivate সংক্রান্ত একটা ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা যারা ভয় পাচ্ছ, আশা করি ভয়টা দূর হবে এবং এই ভিডিওটা থেকে তোমাদের অনেক উপকার হবে। তো চলো বেশি কথা বাড়াবো না, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে দেখতে থাকো। aadhaar deactivate সংক্রান্ত যা যা প্রশ্ন আছে আশা করি সব তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমার হাতে এখন আরও একটা ফোন রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আধারের যে customer care number one nine four seven, তো সেই ওয়ান নাইন ফোর সেভেনে কল করে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক যে আধার যদি ডিঅ্যাক্টিভ হয়ে যায়, আধার যদি ক্যান্সেল হয়ে যায়, তাহলে সেই আধারটা পুনরায় চালু করার জন্য আমাদেরকে আবার নতুন করে কি কি করতে হবে। তো কথা না বাড়িয়ে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার এই পুরো ভিডিওটি। আশা করি সমস্ত ভয় তোমাদের দূর হয়ে যাবে। এই ভুয়ো খবর চারিদিকে যেগুলো চলছে সেগুলোতে কান না দিয়ে আমার এই ভিডিওটা দেখতে থাকুন। চলুন ওয়ান নাইন ফোর সেভেনে কল করে জেনে নেওয়া যাক যে কি করণীয় আমাদের ক্ষেত্রে এখন। তো আমি এই মুহূর্তে কল করছি ওয়ান নাইন ফোর সেভেনে।
नमस्कार, आधार संपर्क केंद्र में आपका स्वागत है। Welcome to आधार संपर्क केंद्र। हिंदी में जारी रखने के लिए एक दबाएं। To continue in English, press two.
কি
বাংলায় ক্রমাগত রাখতে তিন টিপুন।
ধন সম্পত্তি।
যেহেতু আমি বাংলায় কথা বলবো সেই জন্য আমি আমার ফোন থেকে তিনটা প্রেস করে নিলাম।
চার আপনার aadhaar update, cancell বা ভিজিটিং কার্ডের অনুরোধের অবস্থা জানতে এক টিপুন। আধার সেবা কেন্দ্র বা স্থায়ী তালিকাভুক্তি কেন্দ্রের অবস্থান জানতে দুই টিপুন। একটি মামলা নথিভুক্ত করতে বা বিদ্যমান মামলার অবস্থা পরীক্ষা করতে তিন টিপুন। আধার সম্পর্কিত আরও তথ্যের জন্য চার টিপুন। অন্যান্য পরিষেবার জন্য ক্রমাগত রাখতে পাঁচ টিপুন। ভাষা পরিবর্তন করতে আট টিপুন। আমাদের প্রতিনিধির সাথে কথা বলতে নয় টিপুন।
আমি যেহেতু আধারের প্রতিনিধির সাথে কথা বলতে চাই সেই কারণে আমি আমার ফোন থেকে নাইন প্রেস করে নিলাম। এবার কলটা সরাসরি আধার আধারের যে সমস্ত প্রতিনিধি আছে তাদের কাছে চলে যাবে এবং আমরা তাদের থেকেই শুনে নেব যে আধার ডিঅ্যাক্টিভ হয়ে গেলে আমাদের বর্তমানে কি করণীয়।
আমরা আমাদের আপনার কল জারি রাখা হচ্ছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে এই কলটি মান এবং প্রশিক্ষণের। নমস্কার, আধার সম্পর্ক কেন্দ্রে আপনাকে স্বাগত জানাই। আমার নাম পিঙ্কি, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আমি সিদ্ধার্থ দান বলছি, আমি কলকাতা থেকে বলছি। তো আমার আধারের বিষয়ে একটু জানার ছিল, সেই জন্য আমি আপনাদের টোল ফ্রি নাম্বারে কল করে একটু জানতে চাইছি। সেটা হচ্ছে এখানে অনেকেরই আধার এই মুহূর্তে ডিঅ্যাক্টিভেশনের চিঠি এসে যাচ্ছে এবং আধারগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে, এরকম একটা খবর এই মুহূর্তে মানে চারিদিকে চালু হয়ে গেছে। তো আমার আপনাদের কাছে এটাই জানার ছিল যে যদি আধার deactivate হয়ে যায় বা আধার ক্যান্সেলের চিঠি বাড়িতে এসে পৌঁছয়, তো সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে সেটা যদি আপনারা একটু কাইন্ডলি জানান।
নিশ্চিতভাবে সাহায্য করা হবে। সিদ্ধার্থবাবু, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ বললেন?
রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ বঙ্গ বললেন। যেমনটা আমি বুঝতে পারছি, আপনি ডিঅ্যাক্টিভেশন রিগার্ডিং ইনফরমেশন জানতে চাইছেন। সিদ্ধার্থবাবু, আধার যদি ডিঅ্যাক্টিভেট কারো চিঠি পেয়ে থাকে, তো সেই রিগার্ডিং কি কারণে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, কোনো আপডেট করা হয়েছিল কিনা বা আধারে কোনো আপডেটের রিকোয়ার্ড আছে কিনা বা কোনো আপডেট করিয়েছে সেটা কমপ্লিট হয়নি, তো সেই রিগার্ডিং কি কারণে ডিঅ্যাক্টিভেট হয়েছে আমরা যে আধার হোল্ডারকারী আছে তার ডিটেলস ভেরিফাই করে এখান থেকে বলে দিতে পারি। আর না হলে আধারের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে চেক আধার স্ট্যাটাস করে চেক করতে পারেন। আর যদি ডিঅ্যাক্টিভেশনের জন্য চিঠি পেয়ে থাকেন তাহলে মেল করতে পারেন help at the rate U I D A I dot gov dot I N এই মেল আইডিতে যে ডিঅ্যাক্টিভেট হয়েছে সেই রিগার্ডিং কনসার্ন নিয়ে মেল করতে পারেন। আর না হলে প্রপার ডিটেলস নিয়ে কল ব্যাক করতে পারেন, ভেরিফাই করে বাকি তথ্য জানানো হয়।
আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আধারটা ওই আপনাদের যে ওয়েবসাইটে আধারের মানে ভ্যালিডেশনটা চেক করা যায়, সেক্ষেত্রে চেক করতে গিয়ে দেখা যাচ্ছে আধার অলরেডি deactivate হয়ে গেছে, ওখানে তো রিজনটা দেখানো হচ্ছে না যে কেন আধারটা ডিঅ্যাক্টিভ হয়েছে, তো সেক্ষেত্রে কি করা যেতে পারে?
সেক্ষেত্রে এনরোলমেন্টের যে ডিটেলস থাকে ডিটেলস নিয়ে বা আধারের যে ডিটেলস থাকে ডিটেলস নিয়ে কল ব্যাক করবেন, আমাদের তরফ থেকে ভেরিফাই করে বাকি তথ্য জানানো হবে যে কি কারণে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। ঠিক আছে?
আচ্ছা, এটা এটা জানা যাচ্ছে যে আপনাদের আধার ডিপার্টমেন্ট থেকে যে চিঠিগুলো এই আধার হোল্ডারদের বাড়িতে এসে পৌঁছচ্ছে, সেখানে নাকি কোনো রিজন উল্লেখ করা হচ্ছে না যে কি কারণে আধারটা deactivate করা হচ্ছে, সেটা কি সত্যি?
আহ, ক্ষমা চাইবো সিদ্ধার্থবাবু অসুবিধার জন্য। যদি কোনো ডিটেলস ওখানে উল্লেখ করা না থাকে তাহলে সেই রিগার্ডিং ডিটেলস নিয়ে আধারের অফিসিয়াল ডিটেলস নিয়ে কল ব্যাক করতে পারেন, আমাদের তরফ থেকে ভেরিফাই করে আমরা বাকি তথ্য জানিয়ে দিতে পারি। উইদাউট ভেরিফিকেশন আমরা না দেখে বলে দিতে পারি না যে কি কারণে ডিঅ্যাক্টিভেট হয়েছে।
কি কারণে ডিঅ্যাক্টিভ হয়েছে?
ঠিক আছে?
তো আচ্ছা, আর একটা তথ্য আপনাদের থেকে জানতে চাইছি, সেটা হচ্ছে চারিদিকে এটাই প্রচার হয়ে গেছে যে আধার ডিঅ্যাক্টিভ হয়ে গেলে আমাদের আধারের যে রিজিওনাল অফিস রাঁচিতে যোগাযোগ করতে হবে, এটা কি সত্যি?
হ্যাঁ। না, ক্ষমা চাইবো, সেই রিগার্ডিং আপনাকে এক্সাক্ট রিজিওনাল অফিসে আগে কন্ট্যাক্ট করতে হবে তার কোনো কারণ নেই। আপনি চাইলে ভেরিফাই করে নিতে পারেন নিজের আধার আমাদের মাধ্যমে, আর না হলে আপনি মেল করতে পারেন যে মেল আইডি বলা হলো, এখান থেকে আপনাকে রেসপন্স করছে, তারপরে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, এর আগে আমি আর আরেকবার আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, সেক্ষেত্রে বলা হয়েছিল যে আপনি আপনার নিকটবর্তী যে কোনো আধার সেন্টারে গিয়ে আপনার আধারটা আবার পুনরায় বায়োমেট্রিক আপডেট করিয়ে নিন, তাহলে আপনার আধারটা আবার পুনরায় অ্যাক্টিভ হয়ে যাবে এবং চালু হয়ে যাবে।
হ্যাঁ, সেই রিগার্ডিং সিদ্ধার্থ বাবু আমরা এখান থেকে ভেরিফাই করেই জানাতে পারি যে আধারে কোনো আপডেটের প্রয়োজন আছে কিনা, বা যদি ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে তো সেই রিগার্ডিং আপনি চাইলে আপডেটও করিয়ে আনতে পারেন। ঠিক আছে, উইদাউট ভেরিফিকেশন আমরা এখান থেকে দেখে বলে দিতে পারি না, তো সেই রিগার্ডিং আপনি চাইলে আপডেট করতে পারেন। আধার সম্বন্ধিত আর কোনো
আচ্ছা, আধার আধারের বায়োমেট্রিক আপডেট করালে কি আধারটা পুনরায় অ্যাক্টিভ হয়ে যাবে বা চালু হয়ে যাবে?
আধারে যদি বায়োমেট্রিক আপডেট করা হয়, যে আধারটা ডিঅ্যাক্টিভেট হয়েছে, তো সেই রিগার্ডিং আমরা এখান থেকে আপডেটের ডিটেলস চেক করে আমরা দেখে বলে দিতে পারি যে জেনারেট আছে না আধারে কি শো করছে, ডিঅ্যাক্টিভেশন হয়ে আছে, আধারটা কোন স্টেজে আছে, সেই রিগার্ডিং ইনফরমেশন আমরা ভেরিফাই করে জানাতে পারি কোনো এনরোলমেন্ট আইডি টাইপ বা আপডেট রিকোয়েস্ট আইডি টাইপ দিয়ে। ঠিক আছে, তো সেক্ষেত্রে যদি যদি কারো হয়ে থাকে আমরা ভেরিফাই করে ইনফরমেশন দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আধার আধার সম্বন্ধিত আর কোনো সাহায্য আপনাকে করতে সিদ্ধার্থ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। না, অনেক ধন্যবাদ।
ফিডব্যাকের জন্য কলটাকে আইডি।
তো বন্ধুরা, আপনারা শুনতেই পারলেন, আমি সরাসরি লাইভে আধার ডিপার্টমেন্টের মানে আধার অথরিটির যে কাস্টমার কেয়ার আছে ওয়ান নাইন ফোর সেভেনে কল করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এটাই যে যদি কারোর আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে গিয়ে থাকে বা আধার কার্ড ক্যান্সেল হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের কি করণীয়। অতএব ভয় পাবার কোনো কারণ নেই বন্ধুরা। যদি কারোর আধার কার্ড ডিঅ্যাক্টিভ deactivate হয়ে গিয়ে থাকে, যদি কারোর আধার কার্ড ক্যান্সেল হয়ে গিয়ে থাকে, আপনারা ওয়ান নাইন ফোর সেভেন যে আধারের টোল ফ্রি নাম্বার আছে সেখানে যোগাযোগ করে আপনার আধারের ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার কারণটা আপনারা জেনে নিতে পারেন এবং পরবর্তী আপনাদের কি করণীয় আছে সেটাও সেখান থেকে আপনাকে বলে দেওয়া হবে, আপনাকে গাইড করে দেওয়া হবে যে আপনারা এইভাবে এইভাবে আপনাদের আধার কার্ডটা পুনরায় অ্যাক্টিভেট করে নিতে পারেন। তো না ভয় পেয়ে আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের কোনো প্রবলেমের সম্মুখীন হতে হবে না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এইটুকুই। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে, যদি চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি পরবর্তীতে আরও নতুন একটা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। Tata, bye bye.